আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শতকরা। শতকরা অধ্যায়ে যে বিভিন্ন নিয়ম আছে শর্টকাট, পাশাপাশি আমরা বিস্তারিত দুইটাই শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। শতকরা বলতে আমরা কি বুঝি? শতকরা শব্দের অর্থটা হচ্ছে মূলত প্রতিশতে, প্রতি একশোতে কত, এটাই হচ্ছে শতকরা। শতকরা একটি ভগ্নাংশ যার হর সবসময় কত হবে? একশো। মানে শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ যার হর প্রতি ক্ষেত্রে একশো। এটা একটা এমসিকিউর মধ্যেও আসতে পারে। শতকরাকে সংক্ষেপে পার্সেন্ট এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। ভগ্নাংশের মান যেমন এক অপেক্ষা বেশি হতে পারে, তেমনি শতকরার মানও একশো পার্সেন্ট অপেক্ষা বেশি হতে পারে। যেমন একশো পঞ্চাশ পার্সেন্ট, একশো পঞ্চাশ পার্সেন্ট কিন্তু হতে পারে। মানে একশো পার্সেন্টই যে হওয়া লাগবে এরকম কোনো কথা নাই। একশো পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে এর হর হবে একশো, একশো ভাগের একশো পঞ্চাশ, উত্তর হবে দুই ভাগের তিন। এটা হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্টের সমান। শতকরার কিছু সাধারণ প্রশ্ন, একদম নর্মাল যে প্রশ্নগুলো আছে, এক দুই তিনটা প্রশ্ন যদি আমরা দেখি, যে এইগুলা কিন্তু সবই কোনো না কোনো পরীক্ষায় আসা, বিগত সালে আসা কোনো প্রশ্ন। তেরো সমস্ত চার ভাগের তিন পার্সেন্ট সমান সমান কত হবে? পার্সেন্ট কিভাবে ভাঙতে হয় আমরা তো জানি। এই যে তেরো সমস্ত যেটা আছে এটাকে হরটা দিয়ে গুণ করতে হবে, গুণ করে উপরেরটার সাথে কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে। চার তেরো হয় হচ্ছে বাহান্ন, বাহান্নর সাথে তিন যোগ করলে হয় পঞ্চান্ন, তাহলে চার ভাগের পঞ্চান্ন পার্সেন্ট। এই পার্সেন্ট মানে কি, হরের সাথে কি হবে? একশো গুণ হবে, তার মানে চার গুণ একশো বাই পঞ্চান্ন, তাহলে এটার উত্তর হবে আশি ভাগের এগারো। তাহলে তেরো সমস্ত চার ভাগের তিন পার্সেন্ট সমান সমান হচ্ছে আশি ভাগের এগারো। সেমভাবে আর একটা প্রশ্ন আসছে কি, একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট কত? তাহলে একশো পঁচিশ এর মানেই কিন্তু গুণ, আর একশো পঁচিশ পার্সেন্ট মানে কি, হর হবে কত? একশো, একশো ভাগের একশো পঁচিশ, কাটাকাটি করলে উত্তর হয় একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। আবার আরেকটা সাধারণ প্রশ্ন আমরা যদি দেখি যে পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট সমান কত? পাঁচশো এর মানে হচ্ছে গুণ, চল্লিশ পার্সেন্ট মানে একশো ভাগের চল্লিশ, কাটাকাটি করলে উত্তর হয় দুইশো, তার মানে পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে দুইশো। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ছত্রিশতম বিসিএস এসেছে, দুইয়ের কত শতাংশ আট হবে? তাহলে দুইয়ের মনে করি আমরা দুইয়ের এক শতাংশ, দুইয়ের শতাংশ সমান সমান হচ্ছে আট, তাহলে দুইয়ের তাহলে দুইয়ের এক শতাংশ সমান সমান আট, তাহলে দুই এর মানে হচ্ছে গুণ, এটা কিন্তু গুণ আর এটা হচ্ছে এক্স পার্সেন্ট, এক শতাংশ মানে এক্স পার্সেন্ট, তাহলে দুই গুণ এক্স পার্সেন্ট মানে কি একশো ভাগের এক্স, হর একশো হবে সমান সমান আট। তাহলে আমরা যদি আর আর একশো ভাগের এক সমান সমান হচ্ছে এই দুইকে যদি এদিক দিয়ে আট দিয়ে ভাগ করি চার হয়, তাহলে এক্স ইকুয়াল কত চারশো। সেম আরেকটা প্রশ্ন তেইশতম বিসিএস প্লাস অন্যান্য আরও অনেক জব পরীক্ষা এসেছে যে দুই ভাগের এক শতকরা কত চার ভাগের তিন হবে, মানে দুই ভাগের একের শতকরা কত চার ভাগের তিন হবে। তাহলে আমরা মনে করি দুই ভাগের একের এক্স পার্সেন্ট সমান সমান চার ভাগের তিন হবে। দুই ভাগের এক এর মানেই তো গুণ, এক্স পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের এক্স, আর এখানে হচ্ছে চার ভাগের তিন। আমরা যদি এটা কাটাকাটি করি আনসার হয় একশো পঞ্চাশ। এখন এটার আনসার কিভাবে একশো পঞ্চাশ হয়, আমরা যদি এই পাশে রাখি এক্সটা যদি আমরা এই পাশে রাখতে চাই তাহলে কিন্তু সবগুলা নিচেরগুলা সবগুলো এই পাশে নিলে উপরে চলে যাবে, এই জন্য দুইও কিন্তু উপরে চলে আসছে, একশো কিন্তু উপরে চলে আসছে, তিন তিনের জায়গায় আছে, চার চারের জায়গায় আছে, কাটাকাটি করলে হয় একশো পঞ্চাশ, উত্তর হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট। শতকরার সাধারণ প্রশ্নের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল ওই সংখ্যাটিই হবে। তার মানে এমন একটা সংখ্যা যেটার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে সেম ওই সংখ্যাটি হয়। তাহলে আমরা মনে করি সংখ্যাটি এক্স, হ্যাঁ এক্স হলে তাহলে এক্সের চল্লিশ পার্সেন্ট প্লাস হচ্ছে বিয়াল্লিশ ইকুয়াল এক্স। প্রশ্নটা ক্লিয়ার? যে কোনো একটা সংখ্যা চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি হবে। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি এক্সের মানে কি এক্স গুণ একশো ভাগের চার যোগ বিয়াল্লিশ ইকুয়াল এক্স। আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে যদি বিশ দিয়ে কাটাকাটি করি পাঁচ বিশে একশো আর বিশ দোকানে চল্লিশ, পাঁচ ভাগের দুই গুণ এক্স প্লাস বিয়াল্লিশ সমান সমান কত এক্স। তাহলে এখন হচ্ছে এই দুইটার মধ্যে যদি আমরা গুণ করি two x, two x by five plus হচ্ছে বিয়াল্লিশ ইকুয়াল হচ্ছে এক্স। বিয়াল্লিশের জায়গায় বিয়াল্লিশ রাখি, এই টু এক্স বাই ফাইভ এটা আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে বিয়াল্লিশ equal x minus two x by five, বিয়াল্লিশ ইকুয়াল আমরা যদি লসাগু গসাগু করি তাহলে হয় হচ্ছে বিয়াল্লিশ সমান সমান পাঁচ ভাগের তিন এক্স, তিন এক্স সমান সমান বিয়াল্লিশ গুণ পাঁচ, তিন এক্স সমান সমান হচ্ছে দুইশো দশ, এক্স ইকুয়াল হবে সত্তর।
তাহলে সত্তর হচ্ছে এমন একটা সংখ্যা যে এই সত্তর সংখ্যাটা চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে সেম সত্তরই হবে। এখন হচ্ছে আমরা মূল জায়গায় চলে এসেছি যে নিয়ম শর্টকাট প্লাস হচ্ছে বিস্তারিত অঙ্ক অঙ্কের মধ্যে শতকরা হার বের করার নিয়ম। আমরা একটা অঙ্ক যদি দেখি যে কবিরের কাছে দুইশো চল্লিশ টাকা আছে, তা থেকে সে আটচল্লিশ টাকা ফারুককে দিল। কবির তার টাকার শতকরা কত টাকা দিল? তার টাকার শতকরা কত টাকা দিল? এখন শতকরা হার বের করার একটা সূত্র হচ্ছে মোট সংখ্যা বা পরিমাণ থাকবে নিচে, হুম মোট সংখ্যা বা পরিমাণ টোটাল যে অ্যামাউন্টটা থাকবে এটা থাকবে নিচে, আর মোটের যত অংশ দেওয়া হবে বা নেওয়া হবে এগুলো থাকবে উপরে, এর সাথে একশো গুণ করতে হবে। এখন উপরের যে অঙ্কটা আছে এটা যদি আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে যাই যে কবিরের কাছে দুইশো চল্লিশ টাকা আছে, তার মানে মোট অংশটা চলে যাবে কোথায়? নিচে। মোটের কত অংশ সে ফারুককে দিল? আটচল্লিশ অংশ। এই আটচল্লিশ আসবে উপরে, আর সাথে গুণ করতে হবে কত? একশো। তাহলে এটার উত্তর হয় বিশ পার্সেন্ট। সেমভাবে আমরা আরেকটা অঙ্ক যদি দেখি যে এগুলো কিন্তু আমরা শতকরা হার বের করতেছি। একজন ছাত্র আটশো নম্বরের মধ্যে দুইশো নম্বর পেল, শতকরা কত নম্বর পেল? তাহলে মোটের পরিমাণটা কোথায় যাবে? নিচে আটশো। আর মোটের কত অংশ পেয়েছে সে? দুইশো, এই জন্য উপরে আসছে দুইশো গুণ হচ্ছে একশো, কাটাকাটি করলে উত্তর হয় পঁচিশ। উত্তর শতকরা পঁচিশ পার্সেন্ট নম্বর। এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে আমরা যদি দেখি, যদি বারো সদস্য বিশিষ্ট কোনো কমিটির সদস্যদের মধ্যে নয় জন মহিলা হয়, তাহলে সদস্যদের মধ্যে কত ভাগ পুরুষ? এখানে কিন্তু একটু প্যাচ আছে অঙ্কটার মধ্যে, যে টোটাল সদস্য হচ্ছে বারো জন, এর মধ্যে নয় জন হচ্ছে মহিলা, তাহলে পুরুষের সংখ্যা কত হবে? তিনজন। এটাকে কিন্তু শতকরায় প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে মোট কত? মোটের পরিমাণ নিচে, আমাদের কিন্তু পুরুষ কত ভাগ পুরুষ এটা চাইছে, তার মানে কত পুরুষ কতজন আছে? তিনজন, এই তিন যাবে উপরে, গুণ হবে একশো, তাহলে উত্তর হবে কত? পঁচিশ পার্সেন্ট। দ্বিতীয় একটা নিয়মে যদি আমরা চলে আসি যে শতকরা বা পার্সেন্ট থেকে হিসাব করতে হবে। যেমন একটা উদাহরণ আমি আগে দেখি, কোনো স্কুলে মোট শিক্ষার্থী ছিল বারোশো জন, যদি শিক্ষার্থীর মধ্যে পঞ্চান্ন জন ছাত্র হয় তাহলে ছাত্রদের সংখ্যা কত? তার মানে এখানে কিন্তু শতকরাটা দেওয়া আছে, মানে এই পার্সেন্টটা দেওয়া আছে, এই পার্সেন্ট থেকে হিসাব করতে হবে।
ঠিক আছে, এটা সহজ একটা নিয়ম হচ্ছে মোট পরিমাণের যত পার্সেন্ট চাইবে, মানে এটা আমি সহজভাবে বুঝাই যে এখানে কোনো স্কুলে মোট শিক্ষার্থী আছে ছিল বারোশো জন, যদি শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র হয় তাহলে ছাত্রদের সংখ্যাই কিন্তু চাইছি, তাহলে মোট পরিমাণ কত এখানে বারোশো, বারোশো এর কত পার্সেন্ট চাইছে পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে বারোশো এর পঞ্চান্ন পার্সেন্ট এটা কাটাকাটি করলে হয় হচ্ছে ছয়শো ষাট জন। কিন্তু এই অঙ্কটায় যদি একটু ঘুরিয়ে আসতো যে কোনো স্কুলে মোট শিক্ষার্থী ছিল বারোশো জন, যদি শিক্ষার্থীর মধ্যে পঞ্চান্ন জন ছাত্র হয় তাহলে ছাত্রীদের সংখ্যা কত, তখন কি চলে আসতো যে ছাত্রীর সংখ্যা কিন্তু একশো বিয়োগ পঞ্চান্ন পার্সেন্ট, একশো বিয়োগ পঞ্চান্ন পার্সেন্ট সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তখন কিন্তু হতো বারোশো এর পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে বারোশো এর পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যালকুলেশন করে যেটা উত্তর হয় সেটাই হতো। মানে সূত্রটা হচ্ছে শর্টকাট যে মোট পরিমাণের যত পার্সেন্ট চাইবে, ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন দেখে বুঝে তারপর উত্তরটা করতে হবে। সেমভাবে আমরা যদি দেখি পাঁচ পার্সেন্ট ভ্যাটে চার হাজার চল্লিশ টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত, মানে মোট পরিমাণটা হচ্ছে চার হাজার আশি টাকা, এর মধ্যে ভ্যাট দেয় কত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, তাহলে ভ্যাটের পরিমাণই আমাদের কাছে চাইছে, তাহলে মোট পরিমাণের পাঁচ পার্সেন্ট, তাহলে চার হাজার আশি এর পাঁচ পার্সেন্ট, এটার উত্তর হয় বা কাটাকাটি করলে দুইশো চার, তাহলে উত্তর দুইশো চার টাকা। সেমভাবে আমরা যদি দেখি একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, হুম, যার চল্লিশ পার্সেন্ট হচ্ছে ছাত্র, সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? এখানে কিন্তু আমাদের কি চাইছে ছাত্রীদের সংখ্যা, তার মানে ছাত্রীর সংখ্যা টোটাল হবে একশো বিয়োগ চল্লিশ পার্সেন্ট সমান সমান কত, ষাট পার্সেন্ট। তাহলে মোট পরিমাণের যত চাইবে, মোট পরিমাণে কত চাইছে ষাট পার্সেন্ট বের করতে হবে আমাদেরকে, তাহলে ছয়শো চল্লিশের ষাট পার্সেন্ট, তাহলে এটা কাটাকাটি করলে উত্তর হয় তিনশো চুরাশি জন, উত্তর তিনশো চুরাশি জন। এই নিয়মের মধ্যে আমরা দেখব যে বর্তমান মূল্য এবং পূর্ব মূল্য বের করা। সূত্রগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে শিখতে হবে যে বর্তমান মূল্য আমরা কিভাবে বের করব, পূর্ব মূল্য গুণ একশো যোগ শতকরার হার বা নিচে হবে একশো, আর পূর্ব মূল্য কি হবে, পূর্ব মূল্যের ক্ষেত্রে বর্তমান মূল্যের সাথে একশো গুণ হবে, নিচে একশো যোগ শতকরার হার, মানে বর্তমান মূল্যের ক্ষেত্রে একশো যোগ শতকরার হারটা উপরে, আর পূর্ব মূল্য যখন বের করব তখন একশো যোগ শতকরার হারটা নিচে, আর একশোটা যাবে উপরে, আর সেক্ষেত্রে এখানে হচ্ছে একশোটা আসবে নিচে। আমরা একটা উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পূর্বে যে ডালের কেজি পূর্বে ডালের কেজি বাহাত্তর টাকা ছিল, বর্তমানে ওই ডালের মূল্য প্রতি কেজি কত? তাহলে ডালের মূল্য বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। পূর্বে ছিল বাহাত্তর টাকা, এখন বর্তমান মূল্য কত সেটা বের করতে হবে। এটা আমরা বিস্তারিত এবং শর্টকাট দুই নিয়মেই করি। তাহলে পঁচিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধিতে পূর্ব মূল্য যদি একশো টাকা থাকে তাহলে বর্তমান মূল্য হবে একশো পঁচিশ টাকা। পূর্ব মূল্য এক টাকা থাকলে বর্তমান মূল্য হবে একশো ভাগের একশো পঁচিশ। তাহলে পূর্ব মূল্য কত ছিল? বাহাত্তর টাকা। তাহলে বর্তমান মূল্য কত হবে? কাটাকাটি করে উত্তর হবে নব্বই টাকা। বিস্তারিতটা আমাদেরকে কেন শিখতে হবে? কারণ অনেক রিটেন পরীক্ষার মধ্যে কিন্তু আমাদের বিস্তারিতভাবেই লিখতে হবে। এটা যদি আমরা শর্টকাট বের করি, আমাদেরকে বর্তমান মূল্য বের করতে বলছি। বর্তমান মূল্যের সূত্র কি? যে পূর্ব মূল্য গুণ একশো যোগ যত শতকরার হার দেওয়া আছে, তাহলে বাহাত্তর গুণ একশো যোগ পঁচিশ, একশো পঁচিশ ভাগের একশো, তাহলে কাটাকাটি করলে কত হয়? নব্বই। তাহলে বিষয়টা কি, যে বর্তমান মূল্য যখন আমরা বের করব, পূর্ব মূল্যের সাথে শতকরার হারের সাথে একশো যোগ করব, নিচে হবে একশো। আর এটা আমরা বিস্তারিতভাবেও এইভাবে করতে পারি। একই নিয়মের আমরা আরেকটা অঙ্ক যদি দেখি, বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একজন লোক এগারো হাজার পঞ্চাশ টাকা পায়। পূর্বে তার বেতন কত ছিল? তার মানে এখন তার পূর্ব মূল্য বা পূর্বেরটা জানতে চেয়েছি। তাহলে বেতন কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? তিরিশ পার্সেন্ট। বিস্তারিত যদি আমরা করতে চাই তাহলে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। আগে যে বর্তমান বেতন যদি একশো তিরিশ টাকা হয় তাহলে তার পূর্বের বেতন কত ছিল? একশো টাকা। তাহলে বর্তমান মূল্য এক টাকা হলে পূর্বের বেতন কত ছিল? একশো তিরিশ ভাগের একশো। বর্তমান মূল্য, বর্তমান বেতন তার কত? এগারো হাজার পঞ্চাশ। তাহলে পূর্বের বেতন কত ছিল? কাটাকাটি করে উত্তর হয় আটশো পঞ্চাশ। সেম সরি আট হাজার পঞ্চাশ পাঁচশো। এখন শর্টকাট নিয়মে যদি আমরা আসি তাহলে কি আমরা কি বের করতে বলছে? পূর্বের মূল্য বা পূর্বের বেতন। তাহলে পূর্বের বেতন বের করার সময় আমাদের কি করতে হবে? উপরে বর্তমান বেতনের সাথে একশো গুণ করতে হবে, আর নিচে হচ্ছে একশো যোগ পার্সেন্ট, পার্সেন্ট কত আছে? তিরিশ। তাহলে কাটাকাটি করলে সেম উত্তর হয় আট হাজার পাঁচশো। আগে হচ্ছে আমরা যেই দুইটা সূত্র দিয়েছি, সূত্র দুইটা দিয়ে আমরা এই ধরনের যত অঙ্ক আছে সব সমাধান করতে পারবো। পাস বা ফেলের হার নির্ণয়, এখন আমরা এটা বিস্তারিতভাবেও করতে পারি, শর্টকাট ওয়েতেও করতে পারি। আমরা ধরে নিলাম প্রথম বিষয়ে পাশের হার পি ওয়ান, দ্বিতীয় বিষয়ে পাশের হার পি টু, উভয় বিষয়ে পাশের হার পি ওয়ান টু, মানে এক প্রথম বিষয়ে পাস, দ্বিতীয় বিষয়ে পাস। সেমভাবে এভাবে ফেলেরটাও ধরে নিলাম, প্রথম বিষয়ে ফেলের হার এফ ওয়ান, দ্বিতীয় বিষয়ে ফেলের হার এফ টু, উভয় বিষয়ে ফেলের হার এফ ওয়ান টু, মানে উভয় বিষয়ে ফেল, এক বিষয়ে ফেল, দ্বিতীয় বিষয়ে ফেল। সূত্র যদি আমরা বলি তাহলে এখন যদি বলে উভয় বিষয়ে ফেলের হার যদি বের করতে বলে তাহলে একশো বিয়োগ P one plus P two minus P one two. আর উভয় বিষয়ে পাশের হার যদি বের করতে বলে সেম একশো বিয়োগ, মানে পি ওয়ানের ক্ষেত্রে ভিতরে যাবে এফ ওয়ান, আর এফ ওয়ানের ক্ষেত্রে ওয়ান টু এর ক্ষেত্রে ভিতরে যাবে পি ওয়ান। ঠিক আছে, আমরা একটা উদাহরণ শর্টকাট প্লাস হচ্ছে বিস্তারিত দেখার চেষ্টা করি। একটা পরীক্ষায় পরীক্ষার্থীদের আশি পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট। তাহলে প্রথম বিষয়ে পাশ করলো আশি পার্সেন্ট, দ্বিতীয় বিষয়ে পাশ করলো সত্তর পার্সেন্ট, আবার উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? তাহলে উভয় বিষয়ে পাশ করছে কত পার্সেন্ট? উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, শুধু গণিতে পাশ করলো কত পার্সেন্ট? আশি পার্সেন্ট হচ্ছে গণিতে পাশ করছে, তো উভয় বিষয়ে কিন্তু পাশ করছে সত্তর পার্সেন্ট। তাহলে শুধু গণিতে পাশ করছে আশি বিয়োগ ষাট পার্সেন্ট সমান সমান বিশ পার্সেন্ট। আর শুধু বাংলায় পাশ করলো কত পার্সেন্ট? মোট বাংলায় পাশ করেছিল সত্তর পার্সেন্ট, তাহলে শুধু বাংলায় পাশ করেছে দশ পার্সেন্ট। যে কোনো এক বিষয় বা উভয় বিষয়ে মোট পাশ করলো কত পার্সেন্ট? আশি ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে, শুধু গণিতে হচ্ছে বিশ আর শুধু বাংলায় হচ্ছে দশ, টোটাল হচ্ছে নব্বই পার্সেন্ট। তাহলে উভয় বিষয়ে ফেল করলো কত পার্সেন্ট? একশো বিয়োগ নব্বই, দশ পার্সেন্ট। এখন এই এটা যদি আমরা শর্টকাটে করতে যাই, উভয় বিষয়ে ফেল মানে একশো বিয়োগ প্রথম বিষয়ে ফেল কত? আশি পার্সেন্ট, আশি। দ্বিতীয় বিষয়ে ফেল কত? সত্তর। দ্বিতীয় বিষয়ে পাশ কত? সত্তর। আর উভয় বিষয়ে পাশ হচ্ছে ষাট। তার মানে এটা যে সূত্রটা ছিল একশো বিয়োগ P one plus P two minus P one two, এই সূত্র অনুযায়ী কিন্তু করা হয়েছে। তাহলে একশো বিয়োগ এটা ক্যালকুলেশন করলে হয় নব্বই, উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে উভয় বিষয়ে ফেল করলো দশ পার্সেন্ট। ফেলের ক্ষেত্রে পাশেরগুলো ভিতরে দিতে হবে আর পাশের ক্ষেত্রে ফেলেরগুলো ভিতরে দিতে হবে। প্রথমটা প্লাস, পরে উভয় বিষয়েরটা কি হবে? মাইনাসের। শতকরা লাভ ক্ষতি বা হ্রাস বৃদ্ধি, যে শতকরা কত লাভ হলো, শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেল, এই জাতীয় অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি। একটা উদাহরণ আগে দেখি যে একটা কলমের দাম পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হলে শতকরা কত দাম বাড়লো?
তাহলে একটা কিন্তু পূর্ব মূল্য আর একটা কিন্তু বর্তমান মূল্য, ঠিক আছে? তাহলে শতকরা লাভ হবে বা বৃদ্ধি যদি আমরা বের করি কীভাবে বের করব? বর্তমান মূল্য থেকে পূর্ব মূল্য বিয়োগ হবে, হ্যাঁ, নিচে থাকবে পূর্ব মূল্য গুণ হবে একশো। এটা আপনারা অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করে অঙ্কগুলো করতে হবে, মুখে মুখে তো আর অঙ্ক পড়া যায় না বা শেখাও যায় না। তাহলে আর শতকরা ক্ষতি বা হ্রাসের ক্ষেত্রে ক্ষতি মানে তো পূর্ব মূল্য বেশি হবে, বর্তমান মূল্য কম হবে। আর লাভ মানেই তো বর্তমান মূল্য বা বৃদ্ধি যদি পাই বর্তমান মূল্যটা বেশি হবে, যেটা বেশি এটা আগে দিতে হবে, হ্যাঁ, যেটা কম এটা পরে দিয়ে বিয়োগ করতে হবে। আর দুই ক্ষেত্রেই পূর্ব মূল্য নিচে থাকবে আর গুণ হবে কত? একশো। এখন একটা অঙ্ক যদি আমরা শর্টকাট এবং বিস্তারিত দুইভাবেই দেখি, যে একটা কলমের দাম পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হলে শতকরা কত টাকা দাম বাড়লো? পঁচিশ টাকায় তাহলে দাম বাড়ছে কত? পঁয়ত্রিশ বিয়োগ পঁচিশ দশ টাকা, মানে পঁচিশ টাকার মধ্যে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে এক টাকার মধ্যে দাম বেড়েছে কত? পঁচিশ ভাগের দশ টাকা। এক শতকরা যেহেতু চাইছে তাহলে একশো টাকার মধ্যে দাম বেড়েছে চল্লিশ টাকা, উত্তর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এই অঙ্কটা যদি আমরা শর্টকাট নিয়মে আমরা যে আগে দিয়েছিলাম, এই যে শতকরা দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে এটার বর্তমান মূল্য কত? পঁয়ত্রিশ বিয়োগ পূর্ব মূল্য কত? পঁচিশ, আর নিচে পূর্ব মূল্য কত? পঁচিশ, গুণ হবে কত? একশো। এটা যদি আমরা কাটাকাটি করি উত্তর হয় চল্লিশ পার্সেন্ট, চল্লিশ টাকা বা চল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, সেম নিয়মে একই নিয়মে যদি আমরা আরেকটা যে অঙ্ক দেখি, যে চালের মূল্য বৃদ্ধি পাওয়ায় পূর্বের এক হাজার টাকার চালের বর্তমান মূল্য বারোশো পঞ্চাশ টাকা, তাহলে চালের মূল্য শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেল? তাহলে বর্তমান মূল্য থেকে পূর্বের মূল্য বিয়োগ হবে। বর্তমান মূল্য কত? বারোশো পঞ্চাশ বিয়োগ এক হাজার টাকা হচ্ছে পূর্ব মূল্য, আর নিচে তো পূর্ব মূল্য যেটা সেটাই গুণ কত? একশো। কাটাকাটি করলে কত হয়? পঁচিশ। ঠিক আছে, কাটাকাটি কীভাবে? এক হাজার দুইশো পঞ্চাশ, একশো দিয়ে যদি আমরা এক হাজারকে ভাগ করি দশ, দশ দিয়ে যদি দুইশো পঞ্চাশকে ভাগ করি তাহলে কত হবে? এক হাজারকে যদি এক হাজার দিয়ে বাস একশো দিয়ে এক হাজারকে ভাগ করলে দশ, দশ দিয়ে যদি দুইশো পঞ্চাশকে ভাগ করি তাহলে পঁচিশ। তাহলে উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে চালের মূল্য শতকরা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। ব্যবহার হ্রাস বৃদ্ধির হার যদি বের করি তাহলে ব্যবহার হ্রাস বৃদ্ধির হার একটা নিয়মের মাধ্যমে আমরা করতে পারি কি, একশো গুণ শতকরা হার যেটা দেওয়া থাকবে এটা উপরে হবে আর নিচে হবে একশো প্লাস অথবা মাইনাস শতকরার হার। এখন শতকরার হারটা যদি মূল্য যদি বৃদ্ধি পায় তাহলে শতকরার হারটা যোগ হবে, আর মূল্য যদি হ্রাস পায় তাহলে হচ্ছে শতকরার হারটা বিয়োগের হবে। এখন একটা অঙ্ক যদি আমরা দেখি বিস্তারিত এবং শর্টকাট দুইভাবেই দেখব, যে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে এখানে কিন্তু মূল্য বৃদ্ধি পেয়েছে। মূল্য বৃদ্ধির পূর্বে একশো একক তেলের মূল্য একশো টাকা হলে পঁচিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধিতে একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে একশো একক। বিষয়টা হচ্ছে যে পূর্বের মূল্যের কথা যদি আমরা ধরি একশো একক তেলের মূল্য একশো টাকা, যেহেতু এখন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তার মানে একশো টাকায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে একশো একক, এক টাকায় পাওয়া যাবে একশো পঁচিশ ভাগের একশো একক, একশো টাকায় পাওয়া যাবে কাটাকাটি করলে হয় আশি একক। তাহলে ব্যয় অপরিবর্তিত রাখতে ব্যয় তেলের ব্যবহার কমাতে হবে একশো বিয়োগ আশি বিশ পার্সেন্ট। এখন এটা যদি আমরা শর্টকাট নিয়মে করি, শর্টকাট নিয়মে কি বলেছিলাম যে একশো গুণ উপরে হবে একশো গুণ শতকরার হার, শতকরার হার কত দেওয়া আছে পঁচিশ, একশো গুণ পঁচিশ, আর নিচে হচ্ছে একশো যোগ হবে যদি বৃদ্ধি পায় দাম, আর বিয়োগ হবে যদি হ্রাস পায়। তাহলে যেহেতু বৃদ্ধি পাইছে এই জন্য কত পঁচিশ প্লাস হয়েছে, আর এখানে তাহলে কি হবে একশো গুণ পঁচিশ আর নিচে একশো পঁচিশ, কাটাকাটি করলে কত হবে বিশ পার্সেন্ট। পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে বিশ, তাহলে উত্তর হবে বিশ পার্সেন্ট। আমরা এই সূত্রটার মাধ্যমে ব্যবহার করেছি যে একশো গুণ শতকরার হার, নিচে হচ্ছে একশো শতকরার হার যদি বৃদ্ধি দেওয়া থাকে, এখানে যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি দেওয়া ছিল এই জন্য যোগ হয়েছে, আর যদি হ্রাস পায় তাহলে হচ্ছে বিয়োগ হবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। যদিও অঙ্ক কোনো সময় মুখে বলে বা মুখে করে শেষ করা যায় না, এই অঙ্কগুলো যদি আপনারা খাতায় লিখে নিয়মগুলো লিখে লিখে করেন তাহলে ঠিকই বোঝা যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।